জীবনে পরিশ্রম ছাড়া কোনোদিন সফল হওয়া যায় না। সকাল থেকে রাত পর্যন্ত সকলেই পরিশ্রম করে, কিন্তু সবাই তো আর সফল হয় না। জীবনে সফল হতে গেলে পরিশ্রম তো দরকার, তার সাথে দরকার নিজের বুদ্ধি। যদি তুমি গাধার মতো কাজ করো কোনোদিন তুমি সফল হবে না। তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে একটু ঘোড়ার মতো কাজ করতে হবে, তবেই তুমি সফল হবে। নমস্কার বন্ধুরা, তোমাদের বন্ধু মোটিভেশন স্পিকার ও কোচ জ্যোতি, জ্যোতির সাথে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। এই পৃথিবীতে যারা হার্ড ওয়ার্ক করে তারা কতটা সফল হয়েছে। তোমাদের আশেপাশে অনেকেই সারা দিন সারা রাত কাজ করছে, কত না পরিশ্রম করছে, কিন্তু তারা সফল হতে পারছে না। তারা যা ছিল তাই থাকে, তারা নিজের স্বপ্ন পূরণ করতে পারে না। আর কিছু মানুষ যারা নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে স্মার্ট ওয়ার্ক করে, তারা কম পরিশ্রম করে জীবনে সাকসেসফুল হয়। যারা সফল হয় তারা তো তোমাদের মতোই মানুষ, কিন্তু তাদের সাথে তোমার একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট আর নলেজ। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, কম পরিশ্রম করে কিভাবে তুমি সফল হবে, কিভাবে নিজের স্বপ্নকে পূরণ করবে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে, আর যদি ভালো লাগে তবে একটা লাইক করতে ভুলে যেও না, কারণ তোমাদের লাইক আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেট করে। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। প্রতি বুধ ও শনিবার ঠিক দুপুর 2:30টার সময় এই ধরনের ভিডিও আসতে থাকে। আমরা সকলেই দেখেছি যে কিছু মানুষ আছে যারা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, তাদের কাছে কথা বলারও তাদের সময় নেই, নিজের সংসার ফ্যামিলির কেউ টাইম দেওয়ার তাদের সময় নেই। এত পরিশ্রম করার পরেও তারা সফল হতে পারে না। তাই নিজে সারা জীবন শুধু কাজ আর কাজ করে গেলে জীবনে কোনো কিছু ভালোভাবে উপভোগ করতে পারলে না। সেই মানুষগুলো মনে করে যে বেশি পরিশ্রম করলে আমি বেশি সফল হব, কিন্তু বাস্তবে এটা ভুল ধারণা। বর্তমানে কম পরিশ্রম করেও সফল হওয়া যায়। তোমাকে বুঝতে হবে যে কেমন করে কম পরিশ্রম করে জীবনে সফল হওয়া যায়। তুমি যদি সঠিকভাবে বুঝতে পারো তবেই তুমি সফল হবে। নাহলে আজকে যারা সবচেয়ে বেশি পরিশ্রম করে তারাই সফল ব্যক্তি হতো। আজকে তোমাদের সাথে আমি 5টি পয়েন্ট শেয়ার করব। তাই পয়েন্টগুলো সঠিকভাবে শুনলে বুঝতে পারবে যে তোমাদের সাথে অন্যজনের পার্থক্যটা কোথায়। একজন মানুষ সে 10 ঘন্টা কাজ করেও সে সফল হচ্ছে, আরেকজন মানুষ সে 14 ঘন্টা কাজ করেও সফল হতে পারছে না। সব কিছু সম্ভব তুমি যদি এই 5টি পয়েন্ট ভালো করে শোনো, সব কিছু তোমার জীবনে ক্লিয়ারভাবে তুমি বুঝতে পারবে। Number work, master of your work. তোমরা সকলেই বিভিন্ন রকম কাজ করো, তো তোমরা যে কাজটা করছো সেই কাজটা যেন তুমি মাস্টার হও। তুমি যে কাজটা করবে বা করছো সেই কাজটা সম্পর্কে যেন প্রতিটা জিনিস তোমার জানা থাকে, আর সেই কাজে যত সমস্যা আসুক না কেন সেটা তোমাকে সমাধান করতে হবে, তোমাকে সেই কাজে পারদর্শী হতে হবে। যখন তোমার নিজের কাজের প্রতি নলেজ থাকবে তখন তোমার ভ্যালু বাড়বে, কারণ তোমাকে সেই কাজের প্রতি সকলে চাইবে যে আমাকে ওই মানুষটিকেই দরকার। তাই যারা যে কাজটা করছো সেই কাজে পারদর্শী হয়ে ওঠো। যখন সমস্যা আসবে সবাই তোমাকে চাইবে, আর যখন তোমাকে চাইবে তোমার তো ভ্যালু বাড়তে থাকবে, আর যখন তোমার ভ্যালু বাড়বে তখন তোমার আর্নিং বাড়বে, তোমার জীবনে সফল হওয়া খুব সহজ হয়ে যাবে। Number 2, target of your life. তোমার জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে। তুমি যে কোনো কাজ করো না কেন, যদি তোমার জীবনে কোনো লক্ষ্য না থাকে তাহলে তুমি সামনে এগিয়ে যেতে পারবে না। কারণ তোমার জীবনে যদি লক্ষ্য না থাকে তোমাকে লক্ষ্য ফিক্স করতে হবে, তোমাকে নিজের লক্ষ্যে কাজ করে যেতে হবে। তুমি যে কাজ করছো তোমাকে সেই কাজের সবচেয়ে উঁচুতে যেতে হবে, নিজের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে হবে। যদি তোমার জীবনের লক্ষ্যই না থাকে তুমি কিভাবে সামনে আগাবে? তুমি তো বলবে আমার জীবনে যা হয়েছে থাকুক, আর কিছু আমি করব না। তোমার নিজের চেষ্টা আসবে না, নতুন কিছু করার যে আগ্রহ সেটাও কমে যাবে, তুমি তো ধীরে ধীরে অলস হয়ে যাবে। তোমাকে তোমার জীবনের যে প্ল্যান, যে লক্ষ্য, যে এম, সব কিছু সঠিকভাবে রাখতে হবে। আর তোমার জীবনে যখন লক্ষ্য স্থির হয়ে যাবে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি সেই লক্ষ্য অ্যাচিভ করবে, আর তোমার জীবনের যত স্বপ্ন সব কিছু পূরণ হয়ে যাবে। তোমাদের যদি লক্ষ্য না থাকে, আজ নিজের টার্গেট লিখে রাখো, সেই টার্গেটটাকে ফিক্স করো যে তুমি কবে তোমার টার্গেট তুমি ফুলফিল করবে। আজ দিকে যদি তুমি লিখে রাখো 3 বছর, 5 বছর, 10 বছরে তোমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। নিজের কাজকে ভালোবাসবে, তোমাকে তোমার কাজ তোমার সব স্বপ্ন পূরণ করে দেবে। তাই লক্ষ্য স্থির করো। আর যদি জীবনে তোমার লক্ষ্য না থাকে, তুমি কাজ করে যাবে কিন্তু সফল হবে না। মাঝে মধ্যে তোমার কাজ করতে ইচ্ছাও জাগবে না। কি হবে কাজ করে, তুমি নিজে নিজেকেই বলবে কি করব কাজ করে, আমার তো কোনো কাজ করার দরকার নেই, আমার কোনো জীবনের লক্ষ্যই তো নাই, আমি আজকে এসেছি কালকে চলে যাব। সেই সব মানুষ জীবনে কোনোদিন সফল হয় না। তাই তোমাকে সফল হতে গেলে তোমার নিজের সঠিক লক্ষ্যে কাজ করে যাও, আর নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কম পরিশ্রম করে তোমাকে কাজ করে যেতে হবে। যখন তুমি তোমার বুদ্ধি কাজে লাগাবে না, তখন তুমি কাজের মধ্যে থেকে সময় বের করতে পারবে, তখন তুমি কম পরিশ্রম করে তোমার জীবনে তুমি সফল হয়ে যাবে। তাই নিজের লক্ষ্য স্থির করো আর নিজের স্বপ্নকে পূরণ করো। এই পৃথিবীতে স্বপ্ন ছাড়া জীবন হয় না। জীবনে গোল অ্যাচিভ করতেই হবে। প্রতিটা মানুষের নিজের লক্ষ্য আলাদা, তাই তোমার লক্ষ্য নিজে ফিক্স করো আর সেই লক্ষ্যে তুমি কাজ করে যাও, তুমি সফল হবেই। Number 3, keep your body healthy. শরীর সুস্থ রাখো। আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান হচ্ছে আমার নিজের শরীর, সবচেয়ে বড় সম্পদ। কারণ নিজের শরীর যদি সুস্থ না থাকে, তুমি যা কিছু অ্যাচিভ করো তোমার লাইফ জিরো। তোমার শরীরে যদি রোগ থাকে, তা তুমি কোনো কিছু অনুভব করতে পারবে না। শরীরকে সবসময় ভালো রাখার চেষ্টা করবে। কিভাবে নিজের শরীরে রোগ না আসে তার চেষ্টা করবে। তোমার যে খারাপ অভ্যাস, যে কারণে তুমি রোগ হয়, সেই অভ্যাসগুলোকে পরিবর্তন করো। আর যখন তোমার শরীর খুব ভালো থাকবে, তখন যে কোনো কাজ তুমি কম সময়ে করতে পারবে। তাই নিজের শরীরকে ভালো রাখার জন্য তোমাকে খাদ্য অভ্যাস, তোমার এক্সারসাইজ, তোমার যোগাসন সব কিছু সঠিকভাবে তোমাকে করতে হবে। যতটা পারবে তোমার শরীরে কেমিক্যাল আর মেডিসিন অ্যাভয়েড করার চেষ্টা করবে। শরীরকে সুস্থ রাখার জন্য চেষ্টা করবে। শরীর সুস্থ থাকলে তোমার মন, তোমার সব কিছু ভালো থাকবে। তুমি যে কাজটা করছো সেই কাজটা করতে আরও আগ্রহ বাড়বে, তোমার পরিশ্রম করতে অলসতা আসবে না। আর তুমি যে কোনো কাজ খুব কম পরিশ্রমে করতে পারবে। আর যখন তুমি কোনো কাজ ভালোভাবে করবে, তখন তোমার সফলতা তোমার সামনে আসবে, তোমার জীবনের সব কিছু পূরণ হবে। তাই শরীরকে সুস্থ রাখার দায়িত্ব নিজের, তাই নিজেকে সচেতনভাবে থাকতে হবে। তুমি যতই ডিউটি করো, যতই পরিশ্রম করো, তুমি তা সত্ত্বেও তোমার জীবনে আনন্দ থাকে। আর যদি শরীর সুস্থ না থাকে, কোনো কাজ করতে তোমার ইন্টারেস্ট থাকবে না। আর যে কাজটা যত কম সময় হতো সেই কাজটা করতে আরও ডবল সময় লাগবে। তাই নিজের শরীরের প্রতি নজর রাখো আর নিজেকে সুস্থ রাখো আর নিজের স্বপ্নগুলোকে পূরণ করো। Number 4, enjoy your life. নিজের জীবনকে উপভোগ করো। আমরা শুধু কাজ আর কাজ করে যাই, শুধু কাজ করলে তো চলবে না, নিজের জন্য সময় রাখতে হবে।
নিজেকে বোঝার জন্য তোমাকে নিজের সময় রাখতে হবে। আমরা মনে করি যে আমরা যত বেশি পরিশ্রম করব তত বেশি পরিমাণ ইনকাম করব, তার জন্য আমরা সারাদিন পরিশ্রম করে যাই। আমরা নিজের কথাই ভুলে যাই, নিজের চাওয়া, নিজের পাওয়া, নিজের খুশি, নিজের আনন্দ সব কিছু ভুলে যাই। শুধু কাজ করে নিজের জীবনকে তো নষ্ট করলে চলবে না, কারণ তোমার জীবনে যদি সময়গুলো চলে যায় সেই সময়গুলো তো আর ফিরে আসবে না। তাই কাজের সাথে সাথে নিজেকেও সময় বের করতে হবে, নিজেকে নিয়ে উপভোগ করতে হবে। নিজেকে ভালো রাখার জন্য তোমার পরিবারের সাথে তোমাকে সময় কাটাতে হবে। আর যখন তুমি মন থেকে খুশি থাকবে, তোমার যে কোনো কাজের এনার্জি আরও বাড়বে, তোমার যে কোনো কাজ তোমার কাছে ইজি হয়ে যাবে, মনেই হবে না তুমি এত বেশি পরিশ্রম করছো। তোমার কাজ তোমার কম পরিশ্রমে সব কিছু হয়ে যাবে। নিজের মনকে খুশি রাখার জন্য তোমাকে নিজের জন্য সময় দিতে হবে। কারণ আমরা যখন একই জিনিস বারবার করি না, আমাদের জীবন ভালো লাগে না, অসহ্য হয়ে যায়। তখন মনে হয় এটা ছেড়ে চলে যায়। অনেকের জীবনে ঘটেছে যে আমরা কাজ করি বা ডিউটি করি কোনো জায়গায়, তো আমরা 6 মাস বা 1 বছর কন্টিনিউ যখন কাজ করি না, তখন মনে হয় যে এই কাজ আমি আর করবো না। কারণ আমরা তো 24 ঘন্টা সারাদিন কাজ নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু সেটা করলে তোমার জীবনে খুশি থাকবে না, তোমার যে কাজ করার যে এনার্জি সেটা কমে যাবে, আর তোমার নিজে নিজেই তুমি বিরক্ত ভাববে। কখনো কন্টিনিউ কাজ করবে না, কাজ করো আর নিজেকে সময় দাও, নিজের জন্য সময় বের করো। যখন তুমি নিজের মন থেকে খুশি থাকবে, তোমার কাজ খুব সহজ হয়ে যাবে, আর তুমি কম পরিশ্রম করেও তোমার জীবনে তুমি সফল হতে পারবে। Number 5, work on time. সঠিক সময়ে কাজ করো। কাজ ছাড়া জীবন হয় না, কারণ পরিশ্রম তোমাকে করতেই হবে, কিন্তু যে কাজটা যে টাইমে করা উচিত সেই টাইমে করো। কোনো কাজকে কন্টিনিউ করতে যাবে না, কোনো কাজকে যে সময়ে দরকার সেই সময়ে কাজের টাইম দাও। তুমি তোমার জীবনে সেই কাজটাকে নিয়ে আসবে না, কারণ তুমি যদি সারাদিন কাজ কাজ করো, তোমার জীবন কোনোদিন ভালো থাকবে না, তোমার জীবনে অশান্তি আসবে। তাই সারাদিন কাজ করলে তো আর জীবন চলবে না। তাই তোমার অফিসের কাজ তুমি অফিসে শেষ করো, সেটাকে বাড়িতে নিয়ে আসবে। তোমার কাজের সময় 10 ঘন্টা, সেই 10 ঘন্টায় তুমি তোমার কাজ শেষ করো, বাকি সময়টা নিজের জন্য, নিজের পরিবারের জন্য রাখো। সঠিক সময়ে যখন তুমি সঠিক তোমার কাজ শেষ করবে, তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। সেই পজিটিভ এনার্জি আরও কম সময়ে কম পরিশ্রমে তুমি সেই কাজ করতে পারবে। আর যখন তুমি সঠিক টাইমে কাজ করতে পারবে না, তোমার মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হবে।
যা তোমার কাজ কোনোদিনও শেষ করতে পারবে না। যখন তুমি তোমার কাজ শেষ করতে পারবে না, তোমার নিজের জীবন, নিজের পরিবার সব কিছু তুমি নষ্ট করবে। যখন তুমি নিজের কাজটা সঠিক সময়ে করবে, তোমার মনের মধ্যে একটা আনন্দ থাকবে, তোমার মাইন্ডে কোনো প্রেশার থাকবে না, তুমি ফ্রি থাকবে। আর যে মানুষ কাজ করে ফ্রি থাকে তার জীবনে সবসময় খুশিই থাকে আর তার জীবন সফল হয়। তাই জীবনে সব কিছু করতে হবে, কাজও করতে হবে, নিজের জীবনকে উপভোগ করতে হবে, নিজের পরিবারকে সময় দাও, ফালতু সময় নষ্ট করবে না, কারণ জীবনের প্রতিটা সময় খুব গুরুত্বপূর্ণ। সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনকে সফল করে তোলো। আশা করি এই 5টি পয়েন্ট সঠিকভাবে বুঝতে পেরেছো, নিজের জীবনে সঠিকভাবে পালন করতে পারো আর নিজের জীবনকে পরিবর্তন করো। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, তোমার সকল বন্ধু বান্ধব, তোমার যত সোশ্যাল মিডিয়া গ্রুপ আছে তাদেরকে শেয়ার করো, তাদেরকে দেখার সুযোগ করে দাও, যাতেও তারা নিজের জীবনে সফল হতে পারে। তাদেরকে তুমি সাহায্য করো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।